নমস্কার বন্ধুরা, আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসে চলে এসেছি ঝিঙের একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে আমি বানাবো ঝিঙের রেসিপি। আজকে যে রেসিপিটা আমি বানাবো সেই রেসিপিটা দিয়েই শুধু এক থালা ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। দেখো, আজকে যেহেতু আমি ঝিঙে রেসিপি বানাবো, তাই এখানে আমি ঝিঙেটা আগেই ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর দেখো, এখানে নিয়েছি আমি কাঁচা লঙ্কা চারটে, আর নিয়েছি আদা। বাকি কি মশলা করব অবশ্যই তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকবে। ঝিঙেগুলো এইভাবে আমি কেটে নিয়েছি, একদম গুঁড়ো গুঁড়ো করিনি, তাহলে একদম লেগে যাবে, তাই আমি এরকমভাবেই কেটে নিয়েছি। চলো বন্ধুরা, আজকে আমি কিভাবে রেসিপিটা বানাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই যে দেখো, প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে, আজকের এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে রান্নাটা করলে খুবই সুন্দর একটা স্বাদ হবে, তাই আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। এখানে দেখো, মশলা চামচের হাফ চামচ আমি দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফোড়নে। ফোড়নে তোমরা যে যার ইচ্ছা মতো ব্যবহার করতে পারো, যা ইচ্ছা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ব্যবহার করেছি। ভালো করে দেখো ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি, তবে পুড়িয়ে পুরো পুড়লে হবে না, মানে গন্ধ উঠবে সেই পর্যায়ের মতো ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ উঠেছে। তারপরে দেখো যে ঝিঙেগুলো আমি কেটে রেখেছিলাম সেই ঝিঙেগুলো সবই আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের মধ্যে দেখো আমি ভালো করে আগেই একটু নাড়িয়ে নিচ্ছি একদম। কিন্তু এই পর্যায়ে আমি নুন ব্যবহার করব না, কারণ নুন ব্যবহার করলে ঝিঙে থেকে জল উঠে আসবে বন্ধুরা। তাই আমি এখন ঝিঙের মধ্যে কোনো নুন ব্যবহার করব না, তবে হলুদ দেবো আমি। দেখো অল্প সামান্য একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে ঝিঙেটাকে এখন আমি ভালো করে বেশ মিনিট চার পাঁচেক ধরে আমি ভাজতে থাকবো। মিনিট চার পাঁচেক ধরে ভাজলে ঝিঙেটা খুব সুন্দর কিন্তু ভাজা হবে। গ্যাস কিন্তু একদম বাড়িয়ে হাই হিটে এই ভাজাটা ভেজে নিতে হবে। খুব সুন্দর করে ঝিঙেটা ভেজে নিলে খেতে কিন্তু খুব সুন্দর হবে। তো গ্যাস কমিয়ে ভাজলেই কিন্তু ঝিঙে থেকে জল উঠে আসবে, একদম বারবার বলছি গ্যাস বাড়িয়ে ভেজে নিতে হবে। তারপরে দেখো মিনিট চার পাঁচেক ভাজার পরে আমি দেখো খুব সুন্দর একটু নরম হয়ে গিয়েছে, মানে তারপরে দেখো দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেখো আবারও আমি খুব ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। ভাজাটা একটু সময় ধরে করতে হবে বন্ধুরা, ঝিঙেটা ভেজে নেওয়াটা। তো তো এই পর্যায়ে ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নেব। চলো কি মশলা তৈরি করে নিচ্ছি তোমাদেরকে দেখাই। এখানে আমি একটা মিক্সচারের বাটি নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে শিলবাটাতেও পেস্ট করতে পারো। নিয়ে নিলাম এক গাঁট যে আদা নিয়েছিলাম চার টুকরো করে নিয়েছি। আর নিচ্ছি দেখো এক চামচ জিরে, সাদা জিরে। আর নিয়ে নিচ্ছি দেখো এখানে আমি দু চামচ পোস্ত, ঝিঙে পোস্তর থেকে কম পোস্ত, মানে ঝিঙে পোস্ত নিলে আমরা আরেকটু বেশি নেব, কিন্তু এখানে আমি মাত্র দু চামচ পোস্ত নিলাম।
আর নেব আমি দু চামচ সাদা তিল। সাদা তিলের পরিবর্তে বন্ধুরা তোমরা এখানে চার মগজ নিতে পারো বা কাজু বাদাম নিতে পারো। তো আমি এখানে দেখো নিয়ে নিচ্ছি সাদা তিল দু চামচ আর সাদা পোস্ত মানে পোস্ত নিলাম দু চামচ, পোস্ত দু চামচ, তিল দু চামচ, এক চামচ নিয়েছি জিরে। আর নিয়ে নিচ্ছি দেখো এখানে আমি লঙ্কা, আমি পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ লাল। দিয়ে চলো মশলাটা করে নিই। আর এই দেখো মশলাটা করতে করতে আমার এদিকে ভাজাটাও কিন্তু ঝিঙের খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখতে পেয়েছো কতটা সুন্দর তেল ছেড়েছে ঝিঙে থেকে, মানে ভাজাটা কিন্তু একদমই আমার রেডি হয়ে গিয়েছে। এখন দেখো যে মশলাটা আমি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি শুকনো মশলাটা একটু বেটে নিয়েছিলাম, তারপরে জল দিয়ে ভালো করে মশলাটা আমি করে নিয়েছি। এই পর্যায়ে বন্ধুরা যেহেতু মশলাটা আমি দিয়ে কষবো, তো মাঝে মাঝেই ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে অন্তত সাত আট মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু ঝিঙে রেসিপিটা খেতে খুবই সুন্দর হবে বন্ধুরা। চলো সাত আট মিনিট পর্যন্ত আমি এরকম নাড়িয়ে নাড়িয়ে একদম কষিয়ে নেব ঝিঙেটা। সাত আট মিনিট পর্যন্ত না কষালে সব কিছু কাঁচা একটু গন্ধ থাকবে, তাই যতটা সময় ধরে তোমরা কষাতে পারবে বন্ধুরা ততটাই কিন্তু দুর্দান্ত হবে ঝিঙের এই রেসিপিটা। এই একটা রেসিপি দিয়েই কিন্তু আমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। যারা ঝিঙে ভক্ত বা পোস্ত ভক্ত তাদের কথা বললাম বিশেষ করে। সবাই তো মোটামুটি আমরা খাই পোস্ত, তবে অনেকেই আছে একদম ঝিঙে পোস্তর ভক্ত। যদিও এটা ঝিঙে পোস্ত না, তাও কিন্তু যেহেতু এতে পোস্ত দেওয়া আছে তো তাদের কিন্তু খুবই ভালো লাগবে খেতে আজকের এই রেসিপিটা। তোমরা অতি অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে আমার আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে আমার আজকের এই রেসিপিটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল বন্ধুরা তোমাদের কাছে। তোমরা যদি পারো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবারের কাছে শেয়ার করে দিও। চলো এখন দেখো এইভাবে আমি খুব সুন্দর করে দেখো এখন কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরছি। অনেকটা সময় ধরে যেহেতু কষাতে হবে তাই তোমাদের এতটা আর দেখাচ্ছি না, আমি একদম ভালো করে কষিয়ে একদম শুকনো শুকনো করে নেব সেই পর্যায়ে। তারপর তোমাদের কাছে এসে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই ঝিঙের রেসিপিটার কষানো। এই যে দেখো কতটা সুন্দর, দেখো একদম শুকনো হয়ে গিয়েছে কষিয়ে কষিয়ে, তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ছিল আর কিভাবে হয়েছে, দেখতেই পাচ্ছ একদম শুকনো হয়ে গিয়েছে, মোটামুটি কোনো কাঁচা গন্ধ আর নেই। বন্ধুরা সাত আট মিনিট ধরে যদি তোমরা এইভাবে কষিয়ে নাও না, খুব সুন্দর রেসিপিটা খেতে হবে। তো চলো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল, উষ্ণ গরম জল ওই মিক্সারের বাটির মধ্যে দিয়ে আমি দেখো তরকারির মধ্যে মানে ঝিঙের রেসিপির মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেখো ভালো করে এখন আমি নাড়িয়ে নিচ্ছি। কড়ার গায়ে যে সমস্ত ঝিঙের মশলাগুলো লেগে আছে সেগুলোকে সবই দেখো নাড়িয়ে এই ঝোলের মধ্যে সবই দিয়ে দিচ্ছি, যাতে সব কিছু এই ঝোলের মধ্যে চলে আসে। খুব ভালো করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর কি কি দেবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কি কি দিতে বাকি আছে আমার এর মধ্যে তোমাদেরকে এখন চলো শেয়ার করি। এখন দেখো দিয়ে দিচ্ছি আরও দুটো কাঁচা লঙ্কা। আমি কিন্তু আজকে রান্নাটা শুধু কাঁচা লঙ্কা দিয়েই করেছি। আর দিয়ে দিচ্ছি দেখো নুন। এতক্ষণ আমি কিন্তু কোনো নুন ব্যবহার করিনি, তোমরা দেখেছো। লাস্টেই আমি একদম যেহেতু ঝিঙেটা কমে যাবে সেই জন্যই সেই বুঝে কিন্তু নুনটা দিয়ে দিতে হবে, ঝিঙের আন্দাজ বুঝে। আর দিয়ে দিলাম আমি একটু মিষ্টি মানে চিনি। এটা মানে তোমরা যারা মিষ্টি খাও না তারা কিন্তু নাও দিতে পারো। তো যেহেতু নিরামিষ একটা তরকারি, একটু চিনিটা দিলে স্বাদটা খুব ভালো লাগবে, তাই আমি দিলাম। তো তোমরা নাও দিতে পারো যারা খাও না। চলো এখন মিনিট পাঁচেক রান্না করে নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট পরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি মাঝে মাঝে কিন্তু খুলে নাড়িয়ে দিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। দেখো ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। আমি একদম পুরো কড়ার গা থেকে সমস্ত কিছু দেখো কাছিয়ে তুলে নিলাম। চলো এখন আমি রেসিপিটা ঢেলে নিই, ঝিঙের রেসিপিটা। এই যে দেখো ঝিঙেরটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো তোমরাও এইভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching my video.